দেশের উন্নয়ন নির্ভর করে সেই দেশের শিক্ষা ব্যবস্থার উপর। মহান মুক্তিযুদ্ধের পর যে বাংলাদেশ আমরা স্বাধীন হিসেবে পেয়েছিলাম, তারপরে আমাদের প্রথম পদক্ষেপ হওয়া উচিত ছিল এই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে সব থেকে বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল শিক্ষা ব্যবস্থা নিয়ে, যেই শিক্ষার্থীরা আগামীর প্রজন্ম গড়ে উঠবে, যেই প্রজন্মগুলো আগামীর বাংলাদেশকে গড়ে তুলবে। কিন্তু সেই স্বাধীনতার পর আমরা দেখেছি তারা ক্ষমতায় থাকার জন্য যেই ধরনের শিক্ষা ব্যবস্থা হলে সব থেকে ভালো হয়, সেই ধরনের শিক্ষা ব্যবস্থাকেই তারা গড়ে তুলেছিল। আমরা দেখেছি যেই সরকারের অনুকূলে যেই ধরনের শিক্ষা ব্যবস্থা হলে সব থেকে তারা টিকে থাকতে পারবে, তাদের প্রতিবাদ করার তাদের প্রতিবাদ করার মুখগুলো বন্ধ হয়ে যাবে, সেই ধরনের শিক্ষা ব্যবস্থাকে তারা রহিত করে তাদের অনুকূলের মতো করে সাজিয়েছিল। আমরা দেখেছি আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী যারা শিক্ষা গ্রহণ করবে তারা নৈতিকভাবে আদর্শগতভাবে এমনভাবে তৈরি হয়, তারা কোনো ধরনের ডাকাতি করবে না, চুরি করবে না, ছিনতাই করবে না, টেন্ডারবাজি করবে না, রাহাজানি করবে না। সেই ধরনের শিক্ষা ব্যবস্থার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কিন্তু আজকে যারা ক্ষমতার মসনদে টিকে থাকতে চায়, এগুলা ছাড়া ক্ষমতায় টিকে থাকতে পারবে না বলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে অবহেলা করেছে যাতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কোনোদিন যদি প্রচলিত হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে তাদের ক্ষমতায় থাকা হবে না। সেই জন্য এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সব থেকে বেশি বৈষম্যের শিকার করেছিল। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে। ইতিপূর্বে অনেক ঘটনা ঘটেছে আমরা জানি, আজকে সেই ঘটনা বলার সময় নয়। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে জন জনসংখ্যা আছে, এই জনসংখ্যাকে যতদিন পর্যন্ত আমরা জনসম্পদ মানব সম্পদে রূপান্তর করতে না পারবো, ততদিন পর্যন্ত বাংলাদেশের উন্নতি কোনোদিন সম্ভব নয়। আমরা দেখেছি ভুটানের মতো দেশে তার মোট জিডিপির সতেরো শতাংশ তারা হচ্ছে শিক্ষাখাতে ব্যয় করে। মালদ্বীপের মতো দেশ দশ শতাংশ তারা মোট জিডিপির দশ শতাংশ শিক্ষাখাতে ব্যয় করে। কিন্তু বাংলাদেশে তেইশ চব্বিশ অর্থ বছরে দেখেছিলাম এক দশমিক সাত শতাংশ ব্যয় করেছে। এতেই বোঝা যায় তারা বাংলাদেশের উন্নয়ন চায় নাই, তারা চেয়েছিল দেশের ক্ষমতা, যার মাধ্যমে তারা দেশে টিকে থাকতে পারে। কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানাই দিতে চাই, যেই সংস্কারের মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশের মূল সংস্কার ঘটবে সেটা হচ্ছে এই শিক্ষা সংস্কার। আজকে মাদ্রাসার লক্ষ লক্ষ শিক্ষার্থীরা তারা বেকার হয়ে যাচ্ছে, কারণ সেই শিক্ষা ব্যবস্থায় তারা সংস্কার করছে না, অবহেলিত করছে। এই জন্য জনসম্পদকে যতক্ষণ পর্যন্ত মানব সম্পদে রূপান্তরিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। আমার প্রিয় ভাই হাফেজ মুসা চমৎকার ভাবে বলছিলেন, এখানকার সংস্কার কমিশন গঠন এমন জনকে দেওয়া উচিত যাদেরকে দিলে এই সংস্কারটা প্রপারলি হবে। সেই ধরনের সংস্কার ব্যবস্থা আজকে ব্যবসায়ী শিক্ষা অবহেলিত হচ্ছে বাংলাদেশে। উন্নত বিশ্বে দেখছি সেই ব্যবসায়ী শিক্ষাকে গুরুত্ব দিয়ে তারা আজ বিশ্ব শাসন করছে, সেখানে আজকে আমাদের মাদ্রাসার অসংখ্য শিক্ষার্থী সেখানে সুযোগ পাচ্ছে না। যেই ধরনের বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো নিরসন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে।